আসসালামু আলাইকুম। 3.75 লাখ শিক্ষক কর্মচারীর বৈশাখী ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে। ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন যে আপনাদের পহেলা বৈশাখের অর্থাৎ বৈশাখী ভাতা আপনারা কত এবং মার্চ মাসের বেতন একসঙ্গে পাবেন কিনা সেটা নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, অর্থাৎ 10ই এপ্রিল 2025-এর পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইফটিতে 3,75,514 শিক্ষক কর্মচারীর মার্চ বৈশাখী ভাতার প্রস্তাব আজ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য জানিয়েছেন। ভিউয়ার্স, আপনারা আপনাদের বৈশাখী ভাতা এবং মার্চ মাসের বেতন আপনারা হয়তো আগামী সপ্তাহে একসঙ্গে পেতে পারেন। এ নিয়ে থাকবে পরবর্তী ভিডিওতে এ বিস্তারিত আলোচনা। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।